স্বপ্নপুরী পার্ক, যেটি পুরো বাংলাদেশের মধ্যে কয়েকটি বৃহত্তম পার্কের মধ্যে এটি একটি অন্যতম। সুন্দর এই রিসর্টের অবস্থান হলো পুরো বাংলাদেশের মধ্যে রংপুর বিভাগের দিনাজপুর জেলায় আফতাবগঞ্জে অবস্থিত এই পার্ক, যেটি স্বপ্নপুরী পার্ক নামে পরিচিত। স্বপ্নময় স্বপ্নের দেশে যেন ঘুরে বেড়াচ্ছি এই পার্কটিতে এসে। এই পার্কটির সৌন্দর্য যে কাউকে মুগ্ধ করবে, কারণ এই পার্কটিতে রয়েছে বিভিন্ন ধরনের উপস্থাপনা যা সামনে আমরা তুলে ধরব। এই পার্কটিতে রয়েছে সুন্দর একটি রাস্তা, রাস্তার দুই পাশে রয়েছে জংলি বাঁশ। এখন বর্তমানে আমরা যে পার্কটিতে আছি এটি মূলত একটি কৃত্রিম শিশু পার্ক। এজন্য পুরো পার্কটি জুড়ে রয়েছে বিভিন্ন ধরনের পশু পাখির কৃত্রিম ভাস্কর্য, যা সামনাসামনি দেখলে মনে হচ্ছে একদমই রিয়েলিস্টিক। স্বপ্নপুরী পার্কের মধ্যে এক্সট্রা একটি পার্ক হচ্ছে কৃত্রিম শিশু পার্ক, যেটির মাঝখানে রয়েছে বাংলাদেশের মানচিত্র। খুব সুন্দর ও মনোরম পরিবেশে সময় কাটানোর জন্য আসতে পারেন এই পার্কটির ভেতরে। এটি একটি কৃত্রিম শিশু পার্ক। শিশুদের জন্য কিছু থাকবে না তা তো হতেই পারে না। ছোট শিশুদের বিনোদনের জন্য রয়েছে বিভিন্ন ধরনের কার্টুনের ভাস্কর্য, যেমন স্পাইডারম্যান ইত্যাদি ইত্যাদি। স্বপ্নপুরী পার্কে প্রবেশ পথে আমরা দেখতে পেয়েছিলাম দুটি পরী এবং ভিতরে এসে দেখি এখানে একটি পুকুরের মাঝখানে দাঁড়িয়ে আছে একটি পরী, যা দেখতে খুবই সুন্দর লাগছে। এছাড়াও এ পার্কটির কিছু অংশ আমরা লক্ষ্য করলাম, এর মধ্যে অন্যতম ছিল জেব্রা, বরফের দুনিয়ায় কিছু পশু পাখি, বড় বড় ডাইনোসর ইত্যাদি ইত্যাদি। আর এই পার্কের ভিতরে সুন্দর একটা বসার স্থান রয়েছে, যেখানে ছায়া দেওয়ার জন্য রয়েছে একটি লিচু গাছ। আমরা সামনে লক্ষ্য করতেছি কিছু ছোট ছোট ডাইনোসর একটি বড় ডাইনোসরকে আক্রমণ করছে। আর এই পুরো ভাস্কর্যটা তৈরি করা হয়েছে সিমেন্ট ও রড দ্বারা। এছাড়াও পুরো ভাস্কর্যটা টাইলসের ছোট ছোট টুকরো দ্বারা আবৃত। আমরা বলেছিলাম পার্কের ভেতরে একটি বাংলাদেশের মানচিত্র রয়েছে, আর এখন আমি বর্তমানে অবস্থান করেছি বাংলাদেশের মানচিত্রের একদমই সামনের দিকে।
এছাড়াও পার্কটির বিভিন্ন অংশে বিভিন্ন ধরনের পশু পাখির ভাস্কর্য নির্মাণ করা হয়েছে, যা দেখতে খুবই ভালো লাগে। এই পার্কটির ভিতরে আসলে আরও কিছু লক্ষ্য করতে পারবেন, যার মধ্যে হলো বিভিন্ন ধরনের সাপ, যা দেখতে একটু ভয় লাগে। সো বন্ধুরা, আজকের এই ছোট আয়োজন যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।